এই বোনের সাহস প্রচুর আছে, প্রচুর সাহস, বুঝতে পারছো? এরাই দেশের ভবিষ্যৎ। Good morning and welcome back to my another video, my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। তো যাই হোক, এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। আমি আর জামাইবাবু বেরিয়ে পড়েছি, একটা জায়গা যাব, একটা অনেক বড় সেলিব্রেশনে যাব। তো আমাদের পৌঁছানোর কথা ছিল নটায়, কিন্তু আমরা বাড়ি থেকে বেরোচ্ছি সাড়ে দশটায়। যাই হোক, ঠিক টাইমে পৌঁছতে পারলেই হলো। তো কখন পৌঁছাবো জানি না। যাওয়ার আগে জামাইবাবু মোটামুটি একটু বাইক টাইকগুলোকে পরিষ্কার করে নিচ্ছে ভালো করে, আর দুজন একদম হেলমেট পরে ফিটফাট হয়ে পড়েছি, কারণ লং জার্নিতে যাব, হেলমেট ছাড়া যাওয়া যাবে না। তো সেই জন্য রেডি হয়ে পড়েছি। তো চলো দেরি না করে যাই, কারণ রাস্তায় অনেক কাজ আছে। গাড়িতে তেল ভরতে হবে, এটিএম থেকে টাকা তুলতে হবে, কারণ টাকা ছাড়া যাওয়া যাবে না, তেল ভরা যাবে না গাড়িতে। তো অনেক কিছু কাজ আছে, নাকি বড়দা?
তেল এমনি ভরা যাবে ডাইরেক্ট।
ডাইরেক্ট ভরা যাবে না, সেরকম ডাইরেক্ট ভরার সিস্টেম নাই, তো এটিএম থেকে টাকা বের করে ভরতে হবে। তো চলো দেরি না করে এগোই, অনেকটা দেরি অলরেডি হয়ে গেছে, তারপরে কখন পৌঁছাবো জানি না। যাই হোক, সব কিছু জানতে পারবে, দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সম্পূর্ণ। আমরা পৌঁছে গেছি রামনগর রেল লাইনের কাছেই। দেখো ব্রিজ পড়েছে, একজন মানে গেট পড়ে গেছে, একজন হেঁটে চলে যাচ্ছে। ভাই এইভাবেই কোনো কিছু, ভাই এদিকে দাদু সাইকেল পার করে নিয়ে চলে যাচ্ছে, মানে এইভাবেই চলে পরিস্থিতি। রেল গেট পড়ার পরেও মানুষ নিচ দিয়ে দেখো আরেকজন দাদা গুলো চলে আসছে, কোনো ব্যাপার নেই, যেন এটা সুন্দর ব্যাপার। তো ব্রিজ মানে গেট পড়ে গেছে, দাঁড়াতে হবে, ট্রেন কোন দিক দিয়ে আসছে দেখা যাক, তারপরে যাবো। এখনও আরও এক ঘন্টার প্রায় রাস্তা বাকি। আর এই বোনের সাহস প্রচুর আছে, প্রচুর সাহস, বুঝতে পারছো? এরাই দেশের ভবিষ্যৎ। সাহসের অভাব নেই ভাই, প্রচুর সাহসী মানুষ আছে। ট্রেনও চলে আসছে, ট্রেন চলে গেলো, এবার গেট উঠবে। রাস্তা রাস্তা অনেক ভুল ভাল করে মোটামুটি ফাইনালে ফাইনাল পৌঁছালাম আমরা ডেস্টিনেশন, নাকি বলো?
অবশ্যই।
মানে mandarmani পৌঁছালাম। এই হচ্ছে হোটেল, এখানে হবে মৃণাল দার hundred K celebration Facebook party. তো যাই হোক, সব মিলিয়ে সবার হান্ড্রেড কে হয়ে যাচ্ছে ফেসবুকে, আমার হচ্ছে না খালি। আর একটা জিনিস বলি, আমরা আস্তে আস্তে একটা উপলব্ধি করলাম, এই যে জায়গাগুলো জোয়ার আসলে সম্ভবত জল উঠে আসে, কারণ অনেকটা করে জলের দাগ লেগে আছে না জামাইবাবু?
বা বৃষ্টি হলে তো জল হয়ে থাকে। যাই হোক, সেরকম কোনো ব্যাপার নেই। তো ভেতরের দিকে যাবো, আমরা একটু এসে রেস্ট করলাম, কারণ এতটাই ক্লান্তি হয়ে গেছিলাম তো বলে বোঝানোর মতো না। তো এখন যাব, কি হচ্ছে না হচ্ছে, কেমন করে ডেকোরেশন হয়েছে, কি হয়েছে, বিশেষ করে পেটুক সুদীপ এসছে মানে খাওয়া দাওয়ার কী অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলো তো একটু খবর খবর নিতে হবে। আর অনেকক্ষণ জার্নি করে আসা হয়েছে মানে খিদা তো পেয়ে গেছে, পেট এখনও খালি হয়ে গেছে। তো আগে পেটের শান্তি করতে হবে, তারপরে সব কিছু শান্তি হবে। তো দেখি এদিকে কি হচ্ছে। মিনালদা এখন ব্যস্ত মানুষ পুরো, দেখতে পাচ্ছ ফোন করছে এদিক ওদিক, এদিকে ডেকোরেশন এরকম হয়েছে। মিনালদা কনগ্রাচুলেশন।
কংগ্রেচুলেশন, অসংখ্য ধন্যবাদ।
একদম।
ধন্যবাদ তো আমি তোমাদের জানাবো, যা কিছু সবই তোমাদের জন্য,
হ্যাঁ, কিসের জন্য? না আমাদের জন্য না, তোমার দর্শকদের জন্য বলো।
আর দর্শকের মধ্যে তোমরা তো আছো, তাহলে
হ্যাঁ সেটাও ঠিক। যাই হোক, এইভাবে এগিয়ে যাওয়া। আজকে হান্ড্রেড কে হয়েছে, কালকে যেন ওয়ান মিলিয়ন হয়, পরশু দিন টু মিলিয়ন থ্রি মিলিয়ন, সব যেন এগিয়ে যায় এইভাবে।
এইটুকু মোটিভেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম হুম আচ্ছা
ব্যাস এইটুকুই চাই, বাকি কাজ তো আমাকে করতে হবে।
বাস। আর ফোনে যেটা বলেছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে না, কেন খিদা পেয়ে গেছে পেটুক সুদীপ তো আমি।
আমি প্রথমেই মাপ চাইছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু নেই, শুধুমাত্র এখানে শুধুমাত্র এখানে একটু সবাই মিলে গল্প গুজব করবো, মজা করবো।
আচ্ছা হ্যাঁ, তাহলে ও সাহেবু তাহলে কি করবে বলো, ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই? হ্যাঁ তাহলে বলতে পারতো ঘর থেকে খাবার নিয়ে আসতাম, পেট যে খালি হয়ে গেল।
लिया मेरा रिमोट बा? अरे बताओ मेरा रिमोट कौन लिया? कहाँ है मेरा रिमोट?
सबको पूछो।
अरे आपने लिया, आपने लिया आप लोग?
हाँ इसने लिया।
अरे कुछ तो बताओ। अरे कहाँ लिया मेरा रिमोट, कहाँ गुम हो गया? कहीं तो गुम हो गया मेरा रिमोट। आपने लिया मेरा रिमोट?
उधर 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 देखो, उधर उधर।
अरे अरे इसका पीछे है क्या?
हाँ उधर उधर जाओ। हाँ पीछे है।
हाँ पीछे है, देखो
अरे इसका पीछे तो कुछ भी नहीं है। कहाँ है? अरे कहाँ है सब लोग बताओ, ये रिमोट कहाँ है? इसका अंदर है क्या?
देखो जाके देखो, यहाँ पे हो सकता है।
अरे कहाँ है मेरा रिमोट? अरे बताओ मेरा रिमोट कहाँ है? ये तो आगे आगे तो मेरा रिमोट बाबू, ये मेरा रिमोट है, तो मेरा रिमोट ये मेरा रिमोट।
पूछो তুমি কোথায় ছিলে? अरे लोकेशन इसी को दिखा रहा है क्या? ढूंढो इनके पॉकेट से, ढूंढो पॉकेट से ढूंढो।
अरे मेरा रिमोट बा खुद मिल गया, रिमोट है तो मेरा सब कुछ है।
ये रिमोट है आपका,
हाँ ये नहीं रहेगा तो मैं कैसे चलूं?
मतलब
यही तो मेरा सब कुछ है, गुरु है मेरा, गुरु नहीं रहेगा तो कैसे होगा?
चलो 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 चलो।
একে একে সবাই চলে আসুন, আমাদের সামনে সুরক্ষিত জায়গা রয়েছে, তো আপনারা একে একে বসে পড়ুন। আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল অনুষ্ঠানটি শুরু হবে। যার অনুষ্ঠান শুরু হচ্ছে। সেই মৃণালকান্তি কর মহোদয় এবং সেই সঙ্গে ওনার জীবনসঙ্গী আমাদের জয়াদিকে, তো দুজন মঞ্চে চলে এসো।
অভিজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে সম্বোধন করার জন্য। আর আমি জানি না এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, অনেকেই রয়েছেন, কি বলবো আমি জানি না, যদি বলার থাকে আমার স্ত্রী বলবে।
বাপরে, আমি কিছু বলবো না।
তোমার অনুষ্ঠান একটু আগে আমি শুনলাম, তোমার জন্য এত কিছু আয়োজন, তাহলে তুমিই বলো।
আমার জন্য কিছু নয়, যা কিছু তোমার জন্য।
সবাই শুনলে কার জন্য হয়েছে? আমার জন্য। এটা ভুল ধারণা, দুজনেরই কিন্তু দুজনেরই জন্য এটা সম্ভব হয়েছে। আর আমি আজকের অনুষ্ঠান শুরু করার পূর্বে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তো বেশি সময় আমরা নষ্ট করব না। তো আজকের অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা কিছুক্ষণ সময় মাত্র আজকের এই যে অনুষ্ঠান, আজকের যে আয়োজন করার পিছনে যাদের অবদান, তাদের দু একটা কথা আমি বলবো। তাদের ছাড়া আমি কিন্তু একেবারে অসম্পূর্ণ, আমি একেবারে জিরো, তারা ছাড়া আমি একেবারেই জিরো। আমাকে যারা প্রথম থেকে সাথ দিয়েছে, আমি তাদের নাম না বললেই নয়। যারা ক্যামেরার সামনে থাকে, ক্যামেরার বাইরে থাকে, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করাতে চাই না। সবাই আমার কাছে সমান। যারা আজকে উপস্থিত হয়েছে, আজকে আমাকে যে জায়গায় দাঁড় করিয়েছে, কিংবা অডিয়েন্স আমার যারা ক্যামেরার মাধ্যমে ভিডিওগুলো দেখছে, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে হান্ড্রেড কে সেলিব্রেশন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে, উপস্থিত হয়েছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক দেরি হয়ে গেছে, আমি পুনরায় সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবার খিদে পেয়ে গেছে আমি জানি। জাস্ট আর কয়েকটা সেকেন্ড আমরা সেলিব্রেটটা করে নেব, তারপর আমরা খাবো। তো আজকে আরো অনেকে উপস্থিত হতে পারেনি, অনেককে আমি ডাকতে পারিনি, সবাইকে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবাইকে পারিনি ডাকতে। ফিউচারে যদি সম্ভব হয় অবশ্য সবার সাথে আমি সেলিব্রেট করব। তো আর একদম বেশি কথা বলবো না। আজকের এই শুভক্ষণে শুভ মানুষের সঙ্গে আমার হান্ড্রেড কে কেক আমি কেটে আজকের সেলিব্রেশনটা আমি করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মৃণালদা হিপ হিপ হুরে, মৃণালদা hip hip hundred K celebration hip hip hurray. ধন্যবাদ।
পরবর্তী আরো হতে পারে। এ বোটের
তুমি ভাগনা ভাগনাকে দিয়েই আমাদের সেলিব্রেশনটা কমপ্লিট করা হোক। মৃণালদা hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
Sourav দে, এগুলা কি হলো?
সবাইকে এখন আমরা অনুষ্ঠান শেষ, অনুষ্ঠানে হয়তো অনেক আমার জানতে অজান্তে ভুল হয়ে গেছে।
তো সেলিব্রেশন সব হয়ে গেল, এবার হবে পেট পূজা, যেটার জন্য আমার আশা ভাই সত্যি খিদা পেয়েছে, প্রায় তিনটা বাজতে যায়। টিম বসছে, জানি না সবাই কেমন খাচ্ছে, আমাদের কি হবে না হবে না জায়গা জানি না। হবে কাকা কি বসে গেছো নাকি? বসে আছো? তো সবার মোটামুটি কম বেশি খাওয়া হয়েছে, উঠছে। এবার আমরাও চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ সবাই কম বেশি। এ আমার জামাই কই গেল, হারিয়ে গেল নাকি? তাকে আবার খুঁজতে হবে তাহলে। তুমি খুঁজে দেবে তো আমার জামাইকে একটু খুঁজে দেবে তো? অবশেষে আমরা বসছি খাওয়া দাওয়া করতে, সবাই বসে গেছে। ফার্স্ট রাউন্ড উঠে গেছে, সেকেন্ড রাউন্ড আমরা বসছি। তো খাওয়া দাওয়ার অপেক্ষায় আমরা আছি। মৃণালদা মোটামুটি সেলিব্রেশনের কেক পরিবেশন করলো, তারপর চলে এসছে খাওয়া দাওয়ার স্যালাড চলে এসছে, দু পিস শসা, না একটা পেঁয়াজ আছে, আবার হিসাব করে করে দেওয়া হচ্ছে একদম। ঝুরি ঝুরি আলু ভাজা। খাওয়া দাওয়া শুরু করতে হবে, বসে থাকা যাবে না। এরপরে তরকারি চলে এসছে, এদিকে মাছের তেল ঝাল তো এটা ভাই, দই কাতলা, দই কাতলা, আলু পটলের তরকারি খাওয়া চলে এসছে। সবাই বসে পড়েছে, আমরাও খাচ্ছি। জামাইবাবু কেমন হচ্ছে বলো? ভালো হচ্ছে? কেন কেন হ্যাঁ, পেট ভরে খাও, মন ভরে খাও। আর চলে এসছে মাংস, এবার মাংস দিয়ে কষিয়ে সবাই খাওয়া দাওয়া করবে। সবাই একদম জমে খাওয়া দাওয়া করছে, আমিও খাওয়া দাওয়া করে নিই, কারণ জামাইবাবু, ও জামাইবাবু ঠিকঠাক আছে তো সব কিছু? শেষ পাতে চলে এসছে চাটনি, সাথে আছে পাঁপড়।
তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর থাকা সম্ভব না মৃণালদা, যেতে হবে অনেকটা রাস্তা।
আমি কি থাকতে বলেছি আদৌ?
না না আসছি বলছি, তোমার সঙ্গে দেখা করছি, আসছি বলে তো। বৌদি ফাটিয়ে চালিয়ে যাও। এটা কি ভোট তো দেওয়া হয়ে গেছে, এবার তো রেজাল্ট বেরোবে।
এটা সরি, হা হা চলে এসেছি না দাদাকে, একদম হা হা না, অনলি হার্ট দেবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকো একদম।
আর আমাদের এখানে সেলিব্রেশনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই দাদাকে,
আমাকে ডাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, এখানে নেমন্তন্ন করে খাওয়ানোর জন্য।
ধন্যবাদ।
তো চলো সবাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ি ফিরছি এবার, যাওয়ার পর বাড়ি। mandarmani থেকে বোনের ঘর পৌঁছে গেছিলাম প্রায় সাড়ে ছটার দিকে। তারপরে ভাগ্নিটার, বড় ভাগ্নিটার জ্বর, কারণ তার একটা এখানে টনসিল আছে, ঘাড়ের এই জায়গাটায় টনসিল আছে একটা, ওইটা যখনই ব্যথা হয় তার জ্বর আসে। তো তার জন্য একটা বোন বলছিল থার্মোমিটার নিয়ে আসতে, তো থার্মোমিটার এনে বাড়িতে দিয়ে ডাক্তার আজকে নাই, দেখাতে পারলো না, কালকে সকালে ডাক্তার দেখাবে। বাড়ি ফিরে এসেছি প্রচুর টায়ার্ড, কারণ গতকাল প্রায় সত্তর আশি আশি কিলোমিটারের মতো বাইকে জার্নি করেছি। আজকে আবার প্রায় আশি পঁচাশি কিলোমিটার বা নব্বই কিলোমিটার মতো বাইক জার্নি করেছি। পুরো শরীর ব্যথা, ভাল লাগছে না, অস্বস্তি লাগছে, খিদা নেই, খেতে পারবো না, কিন্তু ওষুধ যেহেতু খেতে হবে তার জন্য একটা হাফ রুটি খেয়ে ওষুধটা খেয়ে নেবো। মা বাড়তে গেছে, কী করেছে মা? ডিমের ভুজিয়া করেছে নাকি? ডিমের ভুজিয়া করেছে, ওই ডিমের ভুজিয়া দিয়ে অল্প কটা, মানে অল্প বলতে হাফ রুটি খেয়ে ঘুমাবো। শরীর প্রচুর ক্লান্ত, আজকে ভিডিও দিতে পারিনি, আজকে অর্থাৎ দু তারিখ রবিবার ভিডিও দিতে পারিনি, তো কাল থেকে ভিডিও কন্টিনিউ আসবে। অস্বস্তি লাগছে পুরো একদম, ঘুমাতে হবে। কালকে না মা, আমি পিকু আর ইয়ে কুচুবুড়ি তিনজন এক মানে পালঙ্কে শুয়েছিলাম বোনের ঘরে। কুচুবুড়ো রাতে হাত বুলিয়ে দেখছে আমাকে, জানো তোমার, যে শম্পা সকালে বলছে বলছে সে আমাকে খুঁজছিল, তারপরে হাত চাপড়ে চাপড়ে বারবার ইয়ে লাগছে তো, আর আমার কাছে তো কেউ শোয় না, সে শুয়েছে একটু টাচ হলেই আমার ঘুম ভেঙে যাচ্ছে।
হুম। ঘুম ঘুম ভালো হয়নি।
না ঘুম হয়েছে, ভালো হয়নি না, ঘুম হয়েছে, কিন্তু আমার কাছে কেউ না শুতে হবে না, কী হয়েছে কোনো মানে কেউ টাচ করলেই ফট করে ঘুম ভেঙে যাচ্ছে আর কি। আর বড় ভাগ্নিটা অর্ধেক দাও মা, বড়টা পুরো মুশকিল আছে, জ্বরটা তার একশো দুই দেখে এলাম,
রাতে জ্বর হলে তো মুশকিল।
ওই যে টনসিলের টানে জ্বর হয়েছে তার। যা খাওয়া দাওয়া করে বিশ্রাম করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।